কাউকে আমি কাউকে উদ্দেশ্য করে কথা বলছি না, কাউকে ছোট করা, কাউকে আঘাত করা, এটা আমার উদ্দেশ্য নয়। যে আমার ভিডিওটি কোনো গোত্র, ব্যক্তি বা মানুষের সাথে মিলে যায়, এর জন্য আমি নিজে দায়ী নই। যে কথাগুলো বলবো এটা আমার আইডিয়া থেকে যতগুলো নিউজ দেখছি সেখান থেকে কথাগুলো বলবো যে কোথায় কি হতে পারে। কারণ ভোট নিয়ে আমার আজকের টপিক হলো ভোট। ভোটের বিষয়ে মানুষের এবারের যে বিপদ সামনে এসেছে যা কল্পনাও করতে পারেনি অনেকেই। বিপদটা কি আপনাদের তো জানতে হবে, তাই না? আমি জানি কেউ খোলাসা করে আপনাদের বলেনি, বলবে না, মনের মতো করে আপনারা সেই উত্তর পাচ্ছেন না বা কোথাও গিয়ে সেই কেন হানা ভোটের আয়োজন করা হলো এবং আপনারা কাকে ভোট দিতে পারেন বিস্তারিত আজকের আলোচনা থাকবে। এবং আমি মনে করি আজকের আলোচনা হবে সবার সেরা এবং শিক্ষণীয়। একটা কথা বলে রাখি, আমার ভিডিও তাহলে আপনারা কেন দেখবেন? আমার ভিডিওতে শুধু দেখবেন শিক্ষা নেওয়ার জন্য। এই ভিডিওতে অনেক শিক্ষা রয়েছে যা অন্য কোনো ভিডিওতে হয়তো বা নাই, নাই আমি এটা বলিনি, হয়তো বা থাকলে থাকতেও পারে, কিন্তু আমার মনে হয় আমার মতো এত <clears throat> গুরুত্বপূর্ণ তথ্য বা কথা আপনারা কোথাও পাবেন না। তার আগে আমি ক্ষমা চেয়ে নিচ্ছি, সামনে আমি যে কথাগুলো বলবো এই কথার দ্বারা যদি আপনারা কেউ বিন্দুমাত্র কষ্ট পেয়ে থাকেন আমাকে ক্ষমা করে দেবেন। আর আমার ভিডিওটি সিরিয়াসলি নেবেন না, কেননা আমার কথাগুলো সংসদ মানে সংসদের কথাগুলো না যে এটা হুবহু হতে পারে, যেটাকে চেঞ্জ করা যাবে না। তবে আজকে আপনাদের সামনে আমি চোখের পর্দা সরিয়ে দিব। হ্যাঁ না ভোটে প্রতি বছর হ্যাঁ না ভোটে কোনোটা মানে এর আগে যে হয়েছে সেখানে এতটা সংশয়, এতটা বিপদ, এতটা কঠিন আমাদের মনে হয়নি। কিন্তু এবছরে হ্যাঁ না ভোট অনেকে জানি না, বোঝেই না এটা কি হতে চলছে, এটা কি চাল, এটা কি চক্রান্ত, এটা কি বিপদ, এটা কি আমাদের জন্য <clears throat> নতুন কোনো কালো অধ্যায় না আধার না আমাদের ক্ষতি করবে বলে এই হানা ভোটের আয়োজন করা হয়েছে। কোথাও গিয়ে আপনারা দেখবেন প্যাঁচ মেরেই দিছে, যেই প্যাঁচ আপনারা কখনো কোথাও খুলতে পারবেন না। এটা একটা ভয়ঙ্কর প্যাঁচ। এবারের হানা ভোটে যেমন বিপদ রয়েছে ঠিক তেমনই ভোট কাকে দিবেন একটু জেনে শুনে দিবেন। যাই হোক, আপনারা মন থেকে বলুন তো এই এবছরের হানা ভোট কেন আয়োজন করা হয়েছে? হ্যাঁ, হয়তো ভোট হবে বা না হবে না সেটা ভোটের আগেই করলো না, ভোটের দিনেই কেন করলো, বা একসাথে দুটো ভোট কেন? তার মানে ডাল মে কুছ কালা হে ইয়ার, মানে এখানে কোথাও না কোথাও একটা প্রবলেম ক্রিয়েট করে রেখেছে, যেই প্রবলেম ক্রিয়েটটা আপনার জীবনের হতে পারে একটা ভয়ঙ্কর দিক হতে পারে, আপনার জীবনে একটা মনে করেন <clears throat> কালো অধ্যায় অথবা বিপদ। আমি হানা ভোট আজকে পানির মতো করে আপনাদের সামনে তুলে ধরবো। তার আগে আমি একটা কথা বলে দিই, আপনি কাকে ভোট দেবেন? আপনার যাকে ইচ্ছা তাকে ভোট দেবেন।
এটা আমার মানে যেটা সেরা কথা। আর কাকে কেন দিবেন না এই নিয়েও আমি বিস্তারিত আলোচনা করব। আর এবার কে প্রধানমন্ত্রী হতে পারে সম্ভাব্য, আমি সেই নিয়েও আলোচনা করব। তার আগে এবছরের জীবনের বড় একটা কষ্ট, দুঃখ, যন্ত্রণা, ভয়ঙ্কর দিক, ভোটের হানা দিক আপনাদের সামনে ক্লিয়ার করে ধরব। প্রতিবার বলতে বিগত বছর যে বিগত হানা ভোটের যে আয়োজন হয়েছিল সেটা একটা আলাদা ছিল, কিন্তু এবছরের হানা ভোটের মধ্যে আচ্ছা বলুন তো এখানে আমাদের কোথায় বিপদে ফেলে রেখেছে? আপনাদের কাছে প্রশ্ন করছি। এবছর হানা ভোটে বিপদ রয়েছে, যে বিপদের কথা অনেকেই জানে না, এবং এখানে দেশের বড় ধরনের ক্ষতি হবে বলে মনে করছি, আমি যেটা মনে করি। এখন আপনারা বলবেন কিভাবে ক্ষতি হবে? আপনারা বলেন তো, এই যে হানা ভোট করছে, এখানে কিছু শর্ত দেওয়া হয়েছে। জুলাই সনদ নাতে হাতে দিলে জুলাই সনদ, তারপরে জামাতের যদি কেউ বিপক্ষে প্রার্থী হয় তার থেকে স্পিকার, এগুলো শর্ত আনছে। তারপরে না ভোট দিলে এদেরকে চাই না, মানে এই টাইপের কিছু একটা শর্ত আনছে। যে এগুলো আনার কি আদৌ কোনো দরকার ছিল? আপনারা সবাই নির্বাচনে ভোটে দাঁড়িয়েছেন প্রার্থী, আপনার যাকে মনে হয় মনোনীত, আপনার যাকে মন মতো হয় তাকে ভোট দেবেন। তাহলে হানা ভোট দিয়ে এই যে একটা মানে গণ্ডগোল প্যাঁচ লাগানো, এটা কি আদৌ উচিত হয়েছে বলেন? বললাম না কোথাও জল ঘোলা করা হয়েছে, যে জল ঘোলা আমরা কেউ বুঝতেছি না। অনেকেই না বুঝে আমরা হাতে ভোট দিব, আর অনেকেই না বুঝে আমরা নাতে ভোট দিব, বুঝে শুনে নয়। গ্রামের সাধারণ মানুষজনকে যদি জিজ্ঞাসা করি হা না ভোট কি, তারা বুঝতেইছে না। হাতে দিলে হবে নাতে দিলে কী হবে তাও তারা জানে না। তাহলে তাদের জন্য কি সামনে বিপদ অপেক্ষা করছে, এটা কি বলার আর অবকাশ রাখে? যে কোনো জিনিস না জেনে একটা ভোট দেওয়া মানে আমার মনে হয় যে এটাও একটা বিপদের কারণ। আমি যদি হাতে ভোট দিই তাহলে আমাদের দেশের কি ক্ষতি হতে পারে, আর আমি যদি নাতে ভোট দিই আমাদের দেশের কি ক্ষতি হতে পারে, এটা আগে জেনে নিন। প্রথম কথা হলো, হাতে যদি ভোট দেন, জুলাই সনদ যারা রয়েছে বা এই যে যারা বিরোধী দল হবে, এবছর তো বিরোধী দল হতে গেলে জামাত হতে হবে, আর যদি সরকার হয় বিএনপি হবে, এটা সম্ভাব্য। আমি যা বলছি এটা সিরিয়াসলি নিন না, আবার মনে করছেন এটাই হয়ে যাবে। আল্লাহ তাআলা যাকে ইয়ে করছেন সেই হবে, কিন্তু এটা একটা সম্ভাব্য আইডিয়া থেকে বলছি যে এবছর বিএনপি হয়তো প্রধানমন্ত্রী হবে আর বিরোধী দল হবে জামাত। এখন যদি হাতে ভোট দেন তাহলে কি হবে? জামাত থেকে একটা স্পিকার থাকবে। জামাত থেকে কি থাকবে? জামাত হোক বা বিরোধী দল যেই হোক না কেন, জামাতের নাম উল্লেখ করা আমার উচিত নয়, মানে যেই বিরোধী দল হোক যাই হোক, নামটা হয়তো আমার বলা ঠিক হয়নি, যেই দলই বিরোধী দল হোক না কেন, তখন বিরোধী দল থেকে সংসদে একটা স্পিকার থাকবে কথা বলার। এখন বিরোধী দল থেকে যদি সংসদে কথা বলার থেকে থাকে, তাহলে এক্ষেত্রে দেশের কি বড় ধরনের ক্ষতি হবে কখনো ভেবে দেখেছেন? সরকার যদি কোনো আইন পাশ করতে চায়, সরকার অর্থাৎ সরকার দলীয় যে স্পিকার থাকবে সে যদি কোনো আইন পাশ করতে চায়, সে যদি দেশের স্বার্থে কিছু করতে চায়, বিরোধী দল সেটাকে যদি তার মন মতো না হয় সেটাকে সে আটকে দিবে, বলবে না এটা আমরা চাই না। তাহলে কি দাঁড়ালো? আমাদের দেশের যে কোনো জিনিস মানে দেখা গেল আমরা কোনো জিনিস চাই, এটাতে এখন বিরোধী দল চাচ্ছে না, বিরোধী দলের যেহেতু স্পিকার রয়েছে, বিরোধী দলের থেকেও যেহেতু রয়েছে, তখন ওই জিনিসগুলো আর সরকার করতে পারবে না। কেন পারবে না? কারণ বিরোধী দলের স্পিকার চাচ্ছে না, এক দলে চাইলে আরেক দল চাচ্ছে না, তাহলে তো হবে না। এই জায়গায় গণ্ডগোল দেখা গেল দেশে অধিকাংশ জিনিসগুলো এখানে ঝুলন্ত থাকবে, অধিকাংশ জিনিস এখানে কি হবে, ঝুলন্ত থাকতে পারে। আমার আইডিয়া থেকে বলছি, প্লিজ কেউ আবার এটা সিরিয়াসলি নিন না। আমার আইডিয়া ভুলও হতে পারে, কারণ আমি মানুষ, মানুষ মাত্র ভুল হবে, এটাই স্বাভাবিক। আমার যেটা মনে হচ্ছে তখন দুই দলে একটা গণ্ডগোল তৈরি হয়ে যাবে, দেশের আরও অবস্থা খারাপ হয়ে যাবে। নাতে ভোট মানি আমরা যাকে জয়ী চাইছি আমরা তারই স্পিকার চাই, অন্যদের চাই না। এটা হলো কথা। আর একটা কথা হলো, ভোট যে কোনো মুহূর্তে সরকার যেই হোক না কেন 5 বছরই ক্ষমতা কেন থাকতে হবে? সরকার, আমরা যদি সরকারকে মনে করি সে দেশের ক্ষতি করছে বা দেশের এমন কিছু করছে যা আমাদের সাথে সামঞ্জস্যশীল নয়, তাহলে তখনই আমরা সরকারকে মানে তখনই সে কি হয়ে যাবে, ক্ষমতা থেকে নেমে যাবে। এমন নিয়ম আমরা ভোটের আগে কেন করছি না? কারণ এমন মানুষ রয়েছে যাদেরকে দেখলে অনেক ভালো মনে হয়, পরবর্তীতে দেখা যায় তারাও দেশের মানে ক্ষতির সাথে জড়িত। মনে হয় এমনটা করা উচিত ছিল। এবছর হা না ভোট নিয়ে যেমন মানে কঠিন অবস্থা, ঠিক তেমনই আপনারা কাকে ভোট দেবেন এটাও কঠিন অবস্থা। এক একজনের এক এক রকম মন্তব্য, এক একজনের এক এক রকম কথা, এক একজনের সত্য কথা কেউ বলছে না, কেউই না। আপনারা কি জানেন, সত্য বলার জন্যই তো আমি আসি। অনেকে এখন জামাতকে নিয়ে আমার কিছু কথা বলার আছে, কারণ আমরা দেখলাম যে জামাতের লোকজন অনেক অনেক রকম কথা বলে, জান্নাতের টিকে, এগুলো আমি বলতে চাই না। সেটা প্রতিটা মানে যারা প্রার্থী হয় আর কি, তাদের কিন্তু একটা করে কি থাকে, বক্তব্য থেকে থাকে। তো জামাতের ইসলামের যে বক্তব্য আমরা শুনেছি, শুনে যাই হোক অনেক সমালোচনা হয়েছে, অনেক আলোচনা সমালোচনা এর মধ্যে দিয়ে গিয়েছে। এটা হয়তো জামাত ভোটে আসার জন্য অনেক রকমভাবে চেষ্টা করছে, করবেই যার যার সে, কারণ আমি যদি ভোটে দাঁড়াই তা আমি জিতবো এ আশা তো আমারও থাকে। বিএনপি যদি ভোটে দাঁড়ায় বিএনপিও জিতবে, নাঙ্গল যদি ভোটে দাঁড়ায়, সবারই কিন্তু মনের মধ্যে একটা কৌতূহল যে আমি জিতবো। আসলে কি সবাই জিতে? জিতবে কিন্তু একজন। এটা কি আপনারা বুঝতে পারছেন? তাহলে একজন জিতলে ওই একজন হতে পারে আমি, হতে পারে আপনি, যে কেউ যারা ভোটে দাঁড়িয়েছে। এখন যার যার অনুযায়ী সে বক্তব্য রাখবে। এখন বলি জামাত ইসলামকে আমি কেন সাপোর্ট করি না। প্রথম কথা হলো জামাত ইসলামকে আমি সাপোর্ট না করার, এদের আমি কোনো কিছু সুস্পষ্টভাবে বুঝি না যে তারা কি বোঝাতে চাচ্ছে, তারা কেন ভাই বিএনপি মনে হয় গুহার হারবে এবারে নির্বাচন। বিএনপি হারলেও কোনো সমস্যা নাই, হেরে যেতেই পারে। এখানে মানে হারা জিতা নিয়ে আমার কোনো কি নাই। জামাত হারলেই বা জামাত জিতলেই যে আমার কি হবে পাঁচতলা বাড়ি করে দিবে, বা বিএনপি জিতলেই যে আমার দশতলা বাড়ি করে দিবে, কখনোই না। এত বছরে কোনো সরকার আমাদের কোনো কিছু করে দিয়েছে আপনারা দেখাতে পারবেন? কেউই না। বরঞ্চ আমাদের যে ক্ষতি হয়েছে লক্ষ লক্ষ টাকা, এই টাকাগুলো আমাদেরকে কেউ দেয়নি। আজ বিএনপি উঠলেও আমাকে 20তলা বাড়ি করে দিবে না, জামাত উঠলেও আমাকে 20তলা বাড়ি করে দেবে না, কেউই দিবে না।
আমি কেন জামাতকে সাপোর্ট করি না বা ভোট দেই না, এর একটা কারণ হলো জামাতে ইসলাম, এই ইসলাম যদি তারা সত্যিকার অর্থে বাংলাদেশে প্রতিষ্ঠা করতে চায়, তাহলে এই নাম দিয়ে তাকে ভোটে দাঁড়াতে হবে কেন? অন্য নাম দিয়ে দাঁড়াক। কারণ যখন জামাত ইসলাম নাম দিয়ে ভোটে দাঁড়াবে, এদের বিদেশির সাথে সুসম্পর্ক তেমন নাই। এই যে এত এত লোকগুলোর বিদেশির সাথে ভালো সম্পর্ক থাকা সত্ত্বেও দেশ চালাতে পারছে না, ভিসার আটকে দিচ্ছে, এত কিছু করেছে। ডক্টর ইউনূস সাহেব দেশ চালাতে কি ব্যর্থ হননি? উনি 100% ব্যর্থ হয়েছেন। ওনার সাথে এত বিদেশি সম্পর্ক, তবুও ভিসা দেখেন না, ভিসা জটিলতা আটকে গেছে, আমরা ইউরোপ কান্ট্রিতে যেতে পারছি না, অনেক দেশ থেকে বের করে দিচ্ছে, অনেক ভিসা জটিলতা অসংখ্য। তাহলে জামাত ইসলামের আমি যদি বলি বিদেশের সাথে সুসম্পর্ক নাই, তাহলে ওনারা আরও কীভাবে দেশ চালাতে পারবেন? প্রশ্ন কিন্তু রয়ে যায়। আমি আবেগ দিয়ে কথা বলি না, বিবেক দিয়ে বলছি। জামাত ইসলাম ধরেই নিলাম বিজয় হয়ে গেল, ভোটে দাঁড়া উঠে গেল। আপনি দেখেন ইসলামিক যেগুলো কান্ট্রি রয়েছে, আমেরিকা বলেন বা এই যারা ইসরায়েল পশ্চিমা যারা রয়েছে, নাম উল্লেখ করছি না, এরা কিন্তু সেখানে আক্রমণ চালায়। বাংলাদেশে যে এরা ওঠা মাত্র আক্রমণ চালাবে না, এর কোনো গ্যারান্টি কেউ দিতে পারবে বলেন? এটা আমি মনে করা থেকে বলছি, সিরিয়াসলি আমার কথা কেউ নেবেন না, এর কিন্তু গ্যারান্টি কিন্তু কেউ দিতে পারবে না। তাহলে আমি আমার দেশকে কি নষ্ট করব? আমার দেশকে কি হারাতে চাই? জামাতে ইসলামকে যদি ক্ষমতায় আসতে হয়, আমার মনে হয় নাম চেঞ্জ করে আসা উচিত ছিল। জামাত ইসলাম নাম বদলে ফেলুক, ফেলে অন্যভাবে এসে সে ইসলাম রাষ্ট্র কায়েম করুক, কোনো সমস্যা নাই। কিন্তু নামের সাথে অনেক কিছু এসে যায়। বর্তমান জামানায় যারা ইসলামী নাম রেখেছে তাদের প্রতি যে কী পরিমাণ নির্যাতন চালানো হয়, একমাত্র আপনি ভারতে যান, আপনি অন্যান্য দেশগুলোতে যান, দেখবেন মুসলিম দেখলে নাক ছিটকাচ্ছে, মুসলিম দেখলে মানে কী যে একটা আহামরি অবস্থা। ভারতে দেখছেন মসজিদ পর্যন্ত ভাঙছে, ডিজে গান বাজাচ্ছে, শুধুমাত্র তারা মুসলমান বলে। যদি মুসলমান না হতো, যদি খ্রিস্টান হতো, বৌদ্ধ হতো, এগুলো যদি হতো, তাহলে সেখানে কিছুই হতো না। শুধুমাত্র মুসলিম নাম হওয়ার ফলে আপনারা অবাক হয়ে যাবেন, ভারতে বর্ষ থেকে শুরু করে বিশ্বের সব জায়গায় ইসলামকে ছোট করে দেখে মানুষজন। আপনি যখন অন্য ধর্মের লোকেরা থাকে সেখানে দেখবেন সবাই এক হয় না। স্কুলের বেঞ্চে, লাস্ট বেঞ্চে কারা থাকে? মুসলমানরা থাকে, তারাই কিন্তু 1 2 3 হয়, অথচ তাদেরকে সামনে দেওয়া হয় না, তাদেরকে সে পরিমাণ সুযোগ দেওয়া হয় না। আপনি সেই জায়গাগুলো গিয়ে দেখুন, আজকে জামাত যদি ভোটে নির্বাচিত হয়, দেশে যদি কেউ আক্রমণ চালায়, দেশটাই যদি না থাকে তখন কি হবে বলেন? এটা আমার আইডিয়া থেকে ভবিষ্যতে কি কি হতে পারে, যেহেতু চতুর্পাশে এত অত্যাচার দেখছি না, নির্যাতন দেখছি, সেই নির্যাতন দেখা থেকে কথাগুলো আমি বলছি। এই কথাগুলো, সত্য কথাগুলো কেউ বলবে না, কেউই না। আপনি কোথাও যান, কোথাও পাবেন না। জামাত ইসলামকে জামাত ইসলাম নাম দিয়ে কেন নির্বাচনে আসতে হবে? অন্যভাবে আসুক, তারাও তো এই দেশের সন্তান, এ দেশের মানুষ, এ দেশের তাদের বেড়ে ওঠা, এ দেশের বলতে গেলে তাদের খালি জামাত ইসলাম বলছে কেন, সবাই যত দল রয়েছে সবাই কিন্তু বাংলাদেশের মানুষ, আর সবাই কিন্তু ভালো কাজ করার জন্যই এই প্রত্যাশা নিয়েই কিন্তু তারা দাঁড়ায় যে আমি দেশের জন্য কিছু করব, রাইট? তাহলে জামাতে ইসলাম এই ইসলামী নাম যদি চেঞ্জ করে সেই ইসলামী কার্যকলাপ করে, ইসলামী কার্যক্রম চালায়, তাহলে কোনো সমস্যা আছে? কোনো সমস্যা নাই। বর্তমান যুগে আমার মনে হয় যে আপনি ইসলামিক রাষ্ট্রেই কায়েম করুন, ইসলামীভাবেই চালান, কিন্তু সেটা অন্য নামভাবে প্রকাশ করা প্রথমে উচিত। কারণ মানুষ যে পরিমাণ মুসলমানদের শেষ জামানায় যে পরিমাণ শত্রুতার চোখে দেখে যা বলার মতো নয়। এই যে সুদানে কতগুলো মানুষ মারা যাচ্ছে, আবার যদি বলা হয় এই কিছুদিন আগে যে যুদ্ধ হয়েছিল মনে আছে, মুসলিম দেশগুলোতে কত হাজার হাজার মানুষ মারছে, অথচ যারা মারছে তাদেরকে কিন্তু জঙ্গি বলা হয় না। জঙ্গি কাদের বলা হয়? শুধুমাত্র মুসলিম দেশগুলোতে। এই যে জঙ্গি এসেছে মানে আপনাকে মেরে ফেলছে, আপনার মা বোনের ইজ্জত নষ্ট করে দিচ্ছে। ভারতে দেখেন না, ভাইয়ের সামনে বা বাবা মায়ের সামনে মেয়েকে ধর্ষণ করলো হিন্দুরা, উগ্রবাদী কিছু হিন্দুরা, তাহলে এটা প্রমাণিত। অথচ দেখেন এটা যদি কোনো মুসলমান করতো তাহলে কি হতো? এরা জঙ্গি, এরা ধর্ষক, এরা এই সেই, মানে পুরা মিডিয়া থেকে শুরু করে পুরা পৃথিবী ভূমিকম্প তুলে দিত মানুষজন। কিন্তু ওই যে মানে অন্য ধর্মের লোকেরা করছে মুসলমানদেরকে, তখন মিডিয়াগুলো নীরব। সেই জায়গায় যেন মিডিয়াগুলো কথা বলতে পারছে না, মিডিয়াগুলো যেন বোবা হয়ে গেছে, মিডিয়ার মুখ থেকে যেন কোনো কথা বের হচ্ছে না, মিডিয়া যেন নিশ্চুপ হয়ে গেছে। তো এইরকম আপনারা ভালো করে দেখেন, মুসলমানরা যত অত্যাচারিত হচ্ছে, নির্যাতন করা হচ্ছে, পৃথিবীতে অন্য ধর্মের উপর এত নির্যাতন কেউই করে না। তার মানে আমাদের নাম নিয়ে প্রবলেম। তাহলে আমাকে অন্যভাবে, যেহেতু শেষ জামানা, অন্যভাবে আমাকে ট্রাই করতে হবে, চেষ্টা করতে হবে। একজন লিখেছেন, জামাতে ইসলামের নির্বাচনী জোটের নাম এখন 11 দলীয় ঐক্য জোট। যেটাই হোক, নামটা আরও সুন্দর 11 দলীয় না করে সুন্দরভাবে তারা উপস্থাপন করতে পারত, কিন্তু জামাতে ইসলাম রাখা যাবে না। দাঁড়িপাল্লা দরকার নেই, আমাকে মার্কা চেঞ্জ করে দিক, শাপলা দিক, গোলাপ দিক, যেই দিক দিক, আমি সেটা নিয়ে চলবো। কিন্তু নাম এবং প্রতীক, যেহেতু দাঁড়িপাল্লা জামাতের ইসলাম আগে থেকে আছে, এটা আমি চেঞ্জ করব। কারণ সময়ের সাথে সাথে মানুষকে অনেক রকম বদলে যেতে হয়, অনেক রকম চেঞ্জ করতে হয়। মনের মধ্যে কিন্তু তার থাকবে যে আমি ইসলামীভাবে কায়েমভাবে দেশ চালাবো, কোনো সমস্যা নেই, চালাও, কিন্তু এই নাম দিয়ে আসো না। কারণ এই নামের প্রতি, জামাত ইসলামের নামের প্রতি মানুষ মনে করে জামাত ইসলাম মানে জঙ্গি টাইপ, এরকম মানুষকে ভুলভাল বোঝানো হচ্ছে। যেরকম শুধু জামাত ইসলামকে না, মুসলমান মানেই জঙ্গি, এই যে একটা শব্দটা, এটা মানুষকে ভুলভাল বোঝাচ্ছে। ইসলাম ধর্ম এটা হলো শান্তির ধর্ম, মুসলমান মানে কি নিরাপদ, শান্তি, এই টাইপের তো কথা। সেখানে দেখেন যারা পশ্চিমা রয়েছে তারা অনেকেই এটাকে জঙ্গি নাম দিয়ে তাদের উপর আক্রমণ চালায়। আপন আক্রমণ করার পর আপনি যদি পাল্টা আক্রমণ চালান তাহলে কী হলো, আপনি জঙ্গি হয়ে গেলেন। কিন্তু তারা যে শুরুতে আক্রমণ করলো, অ্যাটাক করলো, আপনাকে শেষ করে দিল, সেই বিষয়ে কিন্তু তারা এক ফোঁটা কথাও মুখ দিয়ে বেরোচ্ছে না। তার মানে কি দাঁড়ালো?
তার মানে এই জামানায় আপনাকে চলতে হবে অন্যভাবে, অন্য লেভেলে। আপনারা দেখেন না, একই খাবার খালি মোড়ক চেঞ্জ করে, এটা কি খেয়াল করে দেখেছেন? ডেট চেঞ্জ করে দেয়, খাবার কিন্তু সেই একই আছে, নতুন মোড়কে, নতুন রূপে, নতুন সাজে সেই পটেটি আলু ভাজাই দিবে। একটা উদাহরণ দিচ্ছে আপনাকে, ওই আলু ভাজাই দিবে, কিন্তু নাম চেঞ্জ করে নতুন রং দিয়ে নতুন সাজে দেখবেন ওই খাবার কি পাল্টে গেছে? না, ওই একই। ফেয়ার অ্যান্ড লাভলি সুনু আর দেখছেন দাম বৃদ্ধি হয়ে গেছে। ফেয়ার অ্যান্ড লাভলি সুনু বলেন, লাক্স সাবান বলেন, এগুলোর দাম বেড়ে গেছে। কয় নতুন আঙ্গিকে, নতুন মোড়কে। আদৌ ওই সাবান দিয়ে কী হবে? সে তো পরিষ্কারই হবে, কিন্তু তাদের প্রচারণাটা অন্যভাবে আসে। তো আপনাদেরকেও প্রচারণা অন্যভাবে আসতে হবে। আর বিদেশির সাথে যাদের সুসম্পর্ক ভালো তাদেরকে ভোট আমরা কেন দিই? যেহেতু আমাদের দেশে বেকারত্বের হার বেশি, আমরা বিদেশে যেতে চাই, বিদেশে গিয়ে নিজেরা কিছু করতে চাই। তো দেখা গেল আমাদের সাথে যদি বিদেশিদের সাথে সুসম্পর্ক না থাকে, তাহলে সেক্ষেত্রে আমার দেশ কখনো এগিয়ে যেতে পারে না। এখানে আমি আবেগ নয়, বিবেক দিয়ে কথা বলবো আমার দেশকে রক্ষা করার জন্য। এখন আরেকটা কথা বলি, এখন দেখা গেল যারাই নির্বাচনে দাঁড়িয়েছে তাদের মধ্যে সম্ভাব্য যেটা, বিএনপি কেন ক্ষমতায় আসবে, দাঁড়াচ্ছে তাই আসবে, এটা হলো বড় কথা। হয়তোবা এবছর প্রধানমন্ত্রী বিএনপি থেকে হতে পারে, এটা আমার যেটা যতদূর মনে হচ্ছে। আর জামাতে ইসলামকে আমার মনে হয় যে নাম চেঞ্জ করে নতুনভাবে ভোটে দাঁড়ানো উচিত ছিল, নতুনভাবে কর্মসূচিগুলো করা উচিত ছিল। আর সবচেয়ে বড় কথা, যারাই ভোটে দাঁড়িয়েছে তাদেরকে আমার কাউকে সঠিক মনে হয় না, মনে হয় না যারা দেশ চালাতে পারফেক্ট। শুধুমাত্র আমাদেরকে দাঁড়িয়েছে ভোট দিতে হবে, কাকে ভোট দিব? ওই যে আমাদের যা মনে আছে তাকেই ভোট দিব। হিন্দুরা শুধু মুসলিম জঙ্গি বলে, পশ্চিমারা এখন আর মুসলমানদের জঙ্গি ভাবে না। কেননা সৌদি আরব, দুবাই, কাতার সহ মধ্যপ্রাচ্যের দেশগুলোতে এখন পশ্চিমা দেশগুলোর ব্যবসায়ীরা স্থায়ীভাবে বসবাস করছে। ও আরেকটা কথা বলি, মুসলমানদের নামে কত বাজে কথা হয়, মুসলমান মানে ধর্ষক, মুসলমান মানে এই সেই। আপনারা দেখেছেন সৌদি আরবে যে ফুটবল খেলা হয়েছে, মেয়েরা যারা ব্রাজিল থেকে এসেছে বা অন্য মস্কো অন্যান্য দেশ থেকে আসছে, তারা নিজেরা রাত 12টায় 1টায় বের হয়েছে, কোনো মেয়ের দেখাতে পারবেন সম্মানহানি হয়েছে? মুসলিম দেশগুলো এমন না রে ভাই, আপনাদেরকে ভুলভাল বোঝানো হচ্ছে। শুধুমাত্র আপনারা এইটুকু বোঝেন যে মুসলমান যারা ইসলাম ধর্ম অনুযায়ী চলে তাদের মতো ভালো কেউ নয়। হাতের 5 আঙুল সমান হয় না, এর মধ্যে কিন্তু খারাপ যারা গাঞ্জুটি রয়েছে, গাঞ্জাখোর রয়েছে বা নেশা করে, অথবা অনেকে থাকে না পাগলা টাইপের, হাতের 5 আঙুল সমান নাই। দুই বেশি সমাজে কিন্তু বেশি ব্যক্তি খারাপ হয় না, কয়েক আপনি দেখবেন আপনার এই গ্রামে 5-7টা বাড়ি খারাপ, আর বাদ বাকি এই যে এতগুলো শত শত বাড়ি সবাই ভালো। ওই 5-7টা বাড়ির কারণে পুরা গ্রামটা নষ্ট, পুরা গ্রামটা থই থই, পুরা গ্রামে অশান্তি। তার মানে কি দাঁড়ালো? খারাপের সংখ্যা কিন্তু বেশি নয়, কিন্তু ওই যে তাদের লম্প ঝম্পর কাছে কেউ টিকে না, বা যারা ভালো তারা ওই গা ঘেঁষতে চায় না যে গুয়ে ঢেল দিয়ে দুর্গন্ধ তৈরি করব না, এই জন্য মানুষ পিছিয়ে থাকে। এখন কি আমাদের দেশে কোনো যোগ্য ব্যক্তি নাই? অফকোর্স আছে, হয়তো তাদেরকে সে পর্যায়ে নিয়ে যাওয়া হচ্ছে না, হয়তো বা তাদেরকে সে যে দাঁড়াবে সে দাঁড়ানো পর্যায়ে যাচ্ছে না। আজ আমাদের দেশের মানুষ এমন, একজন গরিব মানুষকে সৎ অনিষ্ট ভাবে না নির্বাচনের ক্ষেত্রে। কেন ভাবে না? যার টাকা আছে, ক্যারি ক্যারি বান্ডিল আছে, শুধু মানে টাকা আছে মানে ওই দেশ চালাতে পারবে, ওকেই ভোট দিতে হবে। ভাই, ভোট দিলেই কি ওর টাকা দেখি দেশ চালাবে? সে আপনার আমার সবার টাকা দিয়েই তো দেশ চালাবে। একজন গরিব ধনী দেখে নয়, দেখা উচিত ছিল যে সঠিক কিনা। আর আমি ফাহাদ হোসেন বলেন, দেহের দাবি করেন নাকি 85, এটার মানে আমি বুঝি না, মাঝে মানে আমাকে খুলে বলতে হবে। একজন বলছে না ভোট, হ্যাঁ অফকোর্স আমি মনে করি না ভোট দেওয়াই উত্তম, আমার যেটা মনে হচ্ছে। বোকা মানুষ একজন লিখছেন তন্ময় মিত্র, আসলে আমরা সবাই বোকা। আর আমাদের বাঙালি হুজুগে বাঙালি, একটা কথা আছে কি জানেন, হুজুগে বাঙালি কীরকম টাইপের আমি খুলে বলি। হুজুগে বাঙালি হলো যার অধিক টাকা আছে, যার গাড়ি বাড়ি আছে, রাস্তা দিয়ে যাবে মানুষ তাকে স্যালুট দিবে, কারণ টাকা আছে সেই জন্য। ও দাঁড়াচ্ছে মানে এই দেশ চালাতে পারবে। আর একজন গরিব মানুষ যার টাকা নেই, ও দাঁড়াচ্ছে মানে দেশ চালাতে পারবে না। এটা হলো আমাদের একটা মানে কি পরিমাণ আমাদের মনের ভুল বা ভুল থেকে এটা করে থাকি। বাপরে বাপ, টাকা আছে মানে তার সব কিছু, আর টাকা নাই মানে তার কিচ্ছু নাই। একজন সৎ ব্যক্তি যদি কেউ দাঁড়ায়, ভোটে দাঁড়ায়, ওকে কেউ ভোট দেবে না যদি গরিব হয়ে থাকে, কারণ ও তো নিজেই ভাত পায় না, ও দেশ চালাবে কিভাবে? ও দেশের টাকা খাবে। আর কোটি কোটি কোটিপতি যে, তার মানে ও দেশের টাকা খাবে না, ওর তো নিজেরই অনেক আছে, মানে ওর টাকা দিয়েই মনে হয় দেশটা সোনায় মুড়িয়ে দিবে। আমাদের চিন্তাধারা হলো এরকম। আসলে কি